অপারেশন ডেভিল হান্টে সেনাপ্রধান জানিয়ে দিলেন, আর ছাড় নয়। সেনাবাহিনীর পরিকল্পনা অনুযায়ী এই অভিযান হবে ডেভিলদের বিরুদ্ধে, কঠোরভাবেই দমন হবে নৈরাজ্য। কি পরিকল্পনা সেনাবাহিনীর?
জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে, তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
এরই মধ্যে অভিযানে ধরা পড়ছে রাঘব বোয়াল থেকে চুনোপুটি। সেনাপ্রধান জানিয়ে দিয়েছেন, সন্ত্রাসী যে দলেরই হোক না কেন ছাড় নেই।
অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে সিগনিফিক্যান্ট ড্যামেজ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে প্রশ্ন উঠছে, এই যৌথ বাহিনীর অভিযানে অনেকে শিকার হতে পারে, জানিয়ে উঠতে পারে নানা প্রশ্ন। এদিকে পুলিশের লুট হওয়া অস্ত্র এখনও উদ্ধার হয়নি এবং সেগুলো জনগণের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা চলছে। তাই অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর এই অভিযান তৎপর হবে।